তিনি ছিলেন একজন নবী, একজন মনীষী, আল্লাহর ঘনিষ্ঠ বান্দা। তার নাম ছিল জাকারিয়া আলাইহিস সালাম। ছিলেন বৃদ্ধ, দেহ ছিল দুর্বল, চুল ছিল শুভ্র বরফের মতো সাদা, কিন্তু তার হৃদয় হৃদয় ছিল প্রার্থনায় পূর্ণ। তিনি তার রবকে ডেকে বলেছিলেন, হে আমার রব, আমার হাড় দুর্বল হয়ে গিয়েছে, মাথায় বার্ধক্য ছড়িয়ে পড়েছে, তবুও আমি তোমার কাছে দোয়া করে কখনো নিরাশ হইনি। তিনি এমন একজন সন্তান কামনা করতেন, এমন এক উত্তরসূরি যে আল্লাহর দ্বীনকে সামনে এগিয়ে নিয়ে যাবে। চোখের জলে, হৃদয়ের ব্যাকুলতায় তিনি আল্লাহর কাছে প্রার্থনা করতেন। আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। ফেরেশতা আকাশ থেকে নাজিল হয়ে তাকে সুসংবাদ দিল, হে জাকারিয়া, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি এক পুত্র সন্তানের, তার নাম হবে ইয়াহইয়া। এ এক অলৌকিক ঘোষণা, এ এক অসম্ভবকে সম্ভব করে দেওয়ার প্রতিশ্রুতি। এই আয়াত ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া আমাদেরকে শিখিয়ে দেয়, যখন মন ভেঙে যায়, বয়স হারিয়ে ফেলে আশা, তখনও একজন মুমিন জানে তার দোয়া শুনছেন তার রব। সত্যিকারের প্রার্থনা কখনো বিফলে যায় না। তুমি শুধু বলো, হে আমার রব, আমি তোমার কাছে ডেকে, তোমার কাছে প্রার্থনা করে কখনো নিরাশ হইনি। দেখবা ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কখনোই নিরাশ করবে না।